গৌতম, তুমি চাইলে তোমার কিডনি বিক্রি করে দাও, কিন্তু যদি দিদিমার জন্মদিনে পাঁচ লক্ষ টাকার বেশি দামের উপহার না আনো, তাহলে আমি তোমাকে আর তোমার জিনিসপত্র এই বাড়ি থেকে বের করে দেব, বুঝেছ?
যোধপুরের কোটিপতি ব্যবসায়ী পরিবার আগারওয়াল অ্যান্ড সন্সের প্রধান গায়ত্রী দেবীর জন্মদিন উদযাপিত হতে চলেছে। শহরের সবচেয়ে ধনী ও সম্মানিত ব্যক্তিরা সেই পার্টিতে আসতে চলেছেন। কিন্তু গায়ত্রী দেবীর নাতনি অগ্নি বিরক্ত ছিল, কারণ তার দাদু তাকে এক গরিব ছেলের সঙ্গে, গৌতমের সঙ্গে বিয়ে দিয়েছিলেন, যার কারণ কেউ জানত না। অগ্নি চেয়েছিল দিদিমাকে একটি দামি উপহার দিতে, যাতে সবার সামনে তাকে অপমানিত হতে না হয়।
অবনি, আজ সন্ধ্যায় যে উপহার আমি আনব সেটা দেখে শুধু তুমি নয়, দিদিমাও অবাক হয়ে যাবে। তুমি দেখবে। গৌতম অবনীকে বলেছিল, কিন্তু তার কোনো পরিকল্পনা ছিল না। সে এক দোকানের সামনে পৌঁছল। সেটা একটি গয়নার দোকান ছিল। সে একটি আংটির দিকে তাকিয়ে কিছু একটা ভাবছিল।
এই এই কি দেখছ? জানো তো প্রতিটি গয়নার দাম পাঁচ লক্ষ টাকার ওপরে শুরু হয়?
হ্যাঁ, জানি।
দেখতে তো টাকা লাগে না। ও তাই নাকি? মারতেও টাকা লাগে না, বুঝেছ? এখন এখান থেকে চলে যাও।
কিছু না জেনেই গার্ড গৌতমকে ধাক্কা দিল।
যাও এখন।
আভনিত দিদিমাকে কি উপহার দেবে, গৌতম এটা নিয়েই ভাবছিল। ঠিক তখনই হঠাৎ পুলিশ দল নিয়ে সিকিউরিটি গার্ড সেখানে পৌঁছল।
দেখুন, এই লোকটা দাঁড়িয়ে আছে।
এই চোরকে গ্রেপ্তার করো। কি হলো ইন্সপেক্টর স্যার?
স্যার, এই লোকটাই দোকানের বাইরে দাঁড়িয়েছিল। আমি শুধু দোকানের বাইরে দাঁড়িয়েছিলাম, আমি কোনো চুরি করিনি।
চলো থানায়, সব বের হয়ে যাবে। পুলিশের লাঠির সামনে তুমি সত্যিই বলবে। এই অল্প সময়ের মধ্যে কার কাছে আংটি দিলে চুরি করার পর? ইন্সপেক্টর স্যার, আমি কিছুই করিনি, দয়া করে আমাকে শুনুন।
পুলিশ গৌতমকে তুলে নিয়ে গেল থানায়। গৌতম অনুরোধ করতে লাগল, কিন্তু কেউ তার কথা শুনল না। থানায় পৌঁছে ইন্সপেক্টর তাকে লকআপে বন্দি করে দিল। তোমরা প্লিজ আমাকে শোনো, আমি অবনী আগরওয়ালের স্বামী।
ও, তাহলে তুমি সেই আলসে জামাই যে তার ধনী স্ত্রীকে খুশি করতে চুরি করে?
আমি বলছি ইন্সপেক্টর স্যার।
এক মিনিট অপেক্ষা করুন।
আপনারা ভুল বুঝেছেন, আমি কিছুই করিনি। আমি শুধু দোকানের বাইরে দাঁড়িয়েছিলাম। আপনারা ওকে জিজ্ঞেস করুন, ও সব বলবে।
কি এখনো চুরিও শুরু করেছে নাকি? ইন্সপেক্টর, আপনি ওকে মারুন বা যা খুশি করুন, আমি ওকে ছাড়াতে যাচ্ছি না।
এখন গৌতম নিজেও বুঝতে পারছিল না সে কিভাবে লকআপ থেকে বের হবে। ওখানকার ইন্সপেক্টর তার একটাও কথা শুনতে চাইছিল না, বরং জোর করছিল যাতে গয়নার দোকান থেকে চুরি হওয়া আংটিটা তার কাছ থেকে উদ্ধার করা যায়। সে একটা মোটা লাঠি হাতে নিল গৌতমকে মারার জন্যে। ঠিক তখনই
Inspector, stop it.
Inspector অবাক হয়ে পিছনে তাকালো। শহরের কমিশনার সেখানে দাঁড়িয়েছিলেন। কিভাবে সাহস হলো তোমার? তুমি কি তোমার চাকরি আর ইউনিফর্মকে ঘৃণা করো?
উনি একজন চোর স্যার।
আমার এই ইন্সপেক্টরের কারণে আম, আমি দুঃখিত। আপনি এখানে অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। যা কিছু হয়েছে তার জন্য আমি ক্ষমা চাইছি স্যার।
স্যার, উনি তো অকাজের জামাই। তার স্ত্রী আমাকে বলেছে ওকে মারতে।
চোর! কিভাবে সাহস হলো তোমার এমন কথা বলার? চাইলে ও দশটা গয়নার দোকান কিনে নিতে পারে, সেই শোরুমগুলির থেকেও বড়, তারপর সেগুলো জ্বালিয়ে দিতে পারে। এটা দেখো।
কমিশনার তার ফোনে পুলিশকে কিছু মেসেজ দেখালেন। ওটা দেখার সঙ্গে সঙ্গেই ইন্সপেক্টরের মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে গৌতমের পায়ের কাছে পরে ক্ষমা চাইতে লাগল।
মাফ করে দিন, দয়া করে মাফ করে দিন।
স্যার, আমি আপনাকে বাইরে পর্যন্ত পৌঁছে দিই। শুধু সাবধান থাকবেন, আমার পরিচয় যেন কেউ না জানে, আমার স্ত্রীও না।
জি। এই কথা বলেই গৌতম সেখান থেকে বেরিয়ে গেল। আসল সত্যিটা কি? কেন কমিশনার পর্যন্ত ওর সামনে মাথা নত করল? একটা রহস্য প্রকাশ পেতে চলেছে যা আপনাকে চমকে দেবে। একটি গাড়ি এসে থামল। একজন বয়স্ক লোক নামলেন এবং গৌতমের হাতে একটি বাক্স দিলেন। ওই বাক্সে কি ছিল আর গৌতমের আসল পরিচয় কি? সন্ধে নামতেই প্রাসাদে উৎসবের পরিবেশ ছড়িয়ে পড়ল। আর কেনই বা হবে না, ওটা তো আভনির দিদিমা গায়ত্রী দেবীর জন্মদিন। শহরের সব রাজকীয় মানুষ সেই জন্মদিনের অনুষ্ঠানের অংশ হতে চেয়েছিল। দেশের নানা জায়গা থেকে লোকজন দামি দামি উপহার নিয়ে পার্টিতে এসেছিল। অল্প কিছু সময় পর গৌতমও এসে পৌঁছল অনুষ্ঠানের জায়গায়। অবনী একদমই আশা করেনি যে গৌতম পার্টিতে আসবে।
কে তোমাকে থানার থেকে ছাড়িয়ে দিল? তোমাকে না ছাড়লেই ভালো হতো।
পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র পকেট এফএম ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিংক দেওয়া আছে ডিসক্রিপশনে।